নমস্কার সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ। পশ্চিমবঙ্গ সরকার সমগ্র শিক্ষা মিশন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্বচ্ছতা পাক্কা ওয়াদা 2025 সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইমপ্লিমেন্ট করতে হবে। 16 থেকে 30শে সেপ্টেম্বর 2025 স্বচ্ছতা পক্ষ পালিত হবে। এই কর্মসূচিতে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সক্রিয় অংশগ্রহণ থাকবে। কর্মসূচির কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। স্বচ্ছতা শপথ দিবস 16ই সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা স্বচ্ছতার শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং শিশুরা স্বচ্ছতা সম্পর্কে নিজে কথা বলবে এবং শপথ নেবে। স্বচ্ছতা সচেতনতা দিবস 17-18 সেপ্টেম্বর, অর্থাৎ বুধ বৃহস্পতিবার। শিক্ষক শিক্ষিকাগণ স্কুলের স্যানিটারি যে সুযোগ সুবিধাগুলো সেগুলো পরিদর্শন করবেন এবং প্রয়োজনে সেগুলো মেরামত করার জন্য পরিকল্পনা করবেন এবং এই সময় টয়লেট, মিড ডে মিল, রান্নাঘর, শ্রেণীকক্ষগুলো পরিষ্কার এবং জীবাণুমুক্ত করবে। মোটের ওপর গ্রিন স্কুল ড্রাইভ ডে এটা করতে হবে 19শে সেপ্টেম্বর শুক্রবার। ছাত্রছাত্রীরা জল সংরক্ষণ, প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার মতো বিভিন্ন বিষয়ে স্লোগান, পোস্টার, লিফলেট তৈরি করবে। তাদের জল সংরক্ষণে উৎসাহিত করতে হবে। প্রতিদিন অন্তত 1 লিটার জল বাঁচাতে শেখাতে হবে। কমিউনিটি আউটরিচ ডে 20 এবং 21শে সেপ্টেম্বর শনি রবিবার। শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা সবাই স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে গ্রামের আশেপাশের স্বচ্ছতা পক্ষের বার্তাটা পৌঁছে দেওয়া, ব্যাস এই কাজটুকু। এবং হ্যান্ড ওয়াশ ডে 22-23 সেপ্টেম্বর মঙ্গলবার, সাবান দিয়ে হাত ধোয়ার সঠিক পদ্ধতি এবং সময়, প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা তৈরি করা। স্বচ্ছতা অংশগ্রহণ দিবস হবে 24 এবং 25শে সেপ্টেম্বর বুধ বৃহস্পতিবার। পরিচ্ছন্নতার ওপর ভিত্তি করে ছাত্রছাত্রীদের জন্য প্রবন্ধ, স্লোগান, কুইজ, চিত্রাঙ্কন, বিতর্ক, মডেল প্রভৃতি প্রতিযোগিতার আয়োজন করা হবে। এছাড়াও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি দিবস 26শে সেপ্টেম্বর। ছাত্রছাত্রীদের প্রতিদিন স্নান করা, কাপড় জামা পরিষ্কার পরিচ্ছন্ন করা, দিনে দুবার দাঁত মাজা মতো ব্যক্তিগত স্বাস্থ্যবিধিগুলো অনুশীলন শেখাতে হবে। এবং স্বচ্ছতা প্রদর্শনী দিবস 27শে সেপ্টেম্বর। ছাত্রছাত্রীদের তৈরি প্রবন্ধ, স্লোগান, ড্রয়িং, কুইজ, মডেল এগুলো স্কুলে প্রদর্শন করতে হবে আর সেগুলো জেলা অফিসে পাঠানো যেতে পারে। স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান ডে 28-29, অর্থাৎ সেদিন 28-29 তারিখটা সেপ্টেম্বরের রবিবার এবং সোমবার এর পক্ষ থেকে স্কুলের স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান সম্পর্কে ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় জনতার মধ্যে সচেতনতা তৈরি করতে হবে এবং পুরস্কার বিতরণী দিবস 30শে সেপ্টেম্বর, এটা পক্ষ চলাকালীন সেরা কার্যকলাপ যেটা হবে সেটা নির্বাচন করতে হবে এবং জেলা রাজ্য কর্তৃপক্ষের কাছে পাঠাতে হবে। প্রতিটি স্কুলকে প্রতিদিন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীর সংখ্যা এবং ছাত্রছাত্রীর কার্যকলাপগুলো, ছোট ছোট ভিডিও, ছোট ছোট ছবি, এগুলো আপনারা আপনাদের নির্ধারিত সরকারি ওয়েবসাইটে পাঠাবেন। ভালো থাকবেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।